আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সবার ফেভারিট পেজ Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে। আপনারা এখনও যারা পুজোর কেনাকাটা করনি তারা কিন্তু ভিডিও দেখে দ্রুত পুজোর কেনাকাটা করতে পারো, বা আরও সুন্দর সুন্দর ড্রেস চাইলে কিন্তু তোমরা লাইভ আমাদের পেজটা ভিজিট করতে পারো। পেজে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও পোস্ট করা থাকে, লাইভও কিন্তু পোস্ট করা থাকে। তো আমরা শুরুতেই হচ্ছে খুবই সুন্দর একটি ডিজাইন দেখবো, যেটা দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে ড্রাগন ফ্রুটস কালার, একটা হচ্ছে লেমন কালার। তো আমরা ফার্স্টে ড্রাগন ফ্রুটস কালারটা দেখবো। এটা কিন্তু তোমরা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মধ্যে লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের খুবই সুন্দর একটি ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছ। নেকে কি সুন্দর করে হচ্ছে স্টোন দেওয়া রয়েছে, এই যে দেখো ক্রিস্টাল দিয়ে মেক করা থাকবে পুরোটা নিয়ে। এত সুন্দর একটা ড্রেস আমরা কিন্তু খুবই কম বাজেটে পেয়ে যাব। পুরোটা ড্রেস আমরা খুব সুন্দর করে দেখিয়ে দিব। পুরোটা ড্রেসে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে ভিউয়ার্স। পূজা উপলক্ষে এত সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, পেজ ঘুরলে কিন্তু তোমরা বুঝতে পারবে কি পরিমাণে ড্রেস কিন্তু আমরা এবার পুজোর জন্য নিয়ে আসছি। তারপরে কিন্তু শীতের সিজন, বিয়ের সাথে প্রোগ্রামও কিন্তু থাকবে। তোমরা কটনের থেকে শুরু করে একদম লাক্সারি সব কালেকশনগুলো আমাদের পেজে একদম বাজেট ফ্রেন্ডলি পেয়ে যাবে। এই যে দেখো কি সুন্দর করে নেকে আড়াই সুতার কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজগুলো মেক করা থাকবে। মাশাআল্লাহ এত সুন্দর একটি ড্রেস কিন্তু আজকে 1900 টাকায় দিয়ে দিবে। এটা হচ্ছে ড্রেসের প্যানেল, কাটওয়ার্কের কাজ থাকবে, হ্যাঙ্গিং টাসেল পেয়ে যাবে, ভিতরে ইনার কাপড় সেট করা রয়েছে। এটা হাতার ডিজাইনটা দেখাই দিচ্ছি, এই যে দেখো হাতাটা কিন্তু প্রচুর পরিমাণে গর্জিয়াস রয়েছে ভিউয়ার্স। এটা ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা আমরা দেখিয়ে নিব। এই যে দেখো এটা হচ্ছে প্যান্টের কাপড়, শ্যান্টমের মধ্যে থাকবে। ওনাটা খুবই সুন্দর, দুইটা কালার খুব সুন্দর করে দেখিয়ে দিব। যার যে কালার ভালো লাগে তোমরা দ্রুত অর্ডার করে দিবে। এই যে দেখো ড্রেসের ওনার প্যানেলগুলো দেখো কি সুন্দর করে কাজগুলো কিন্তু একদম স্মুথ করা থাকবে। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1900 টাকা। এটা আরো একটি কালার রয়েছে দেখিয়ে দিচ্ছি। যার যে কালার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে তোমরা ইনবক্স অর্ডার করে দিবে। পুজো উপলক্ষে কিন্তু এই অফারগুলো চলতেছে, পুজো অবধি কিন্তু অফারগুলো থাকবে। পুজোর পর কিন্তু এই ড্রেসগুলোর দাম বেড়ে যাবে। তোমরা চাইলে কিন্তু অগ্রিম ঈদের ড্রেসও কিনে রাখতে পারো, কারণ এখন যে বাজেটে এই ড্রেসগুলো পাবা, ঈদের সময় কিন্তু একটু বাজেট বাড়বে, একটু দাম বাড়বে ড্রেসগুলোর। এই যে দেখো লেমন কালারটা, লেমন কালারটা খুবই সুন্দর, হালকা লেমনের মধ্যে। আমার দুইটা কালার দেখানো হয়ে গেছে। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে তোমরা দ্রুত হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করে দিবে, কারণ এত কম বাজেটে তোমাদেরকে এত সুন্দর সুন্দর লাক্সারি ফোর পিস কালেকশনগুলো কেউ দিবে না। পুরো মার্কেট ঘুরে কিন্তু এই প্রাইসে ড্রেসগুলো আনতে পারবে না। সো আমাদের কাছ থেকে কিন্তু একটু বাজেটের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1900 টাকা। বেশি বেশি করে অর্ডার করে দাও, খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো এত কম প্রাইসে পেয়ে যাচ্ছ।